আওয়ামী লীগকে সমর্থন দিতে পারিনি, এই জন্য পারিনি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে কোনোদিনও শেখ মুজিবুর রহমানকে পছন্দ করতাম না। হ্যাঁ, দল করতাম, ছাত্রলীগ করতাম, এটা কোনো বিষয় না। কারণ কতগুলো কথা আমি শুনতাম। নূরে আলম সিদ্দিকী সাহেব মারা গেছেন, ওনার সাথে আমি যেতাম প্রায়। মাখন ভাই মরে গেছে, তার সাথে প্রায় যেতাম, আমার ভালো লাগতো। তার প্রমাণ হলো উনি বন্দিদশা থেকে এসে যখন পার্লামেন্টে নিজের দলকে হত্যা করে, গণতন্ত্রকে হত্যা করে, সকল সাংবাদিকের স্বাধীনতা হরণ করে, সকল পত্রিকা বন্ধ করে দিয়ে নিজের মনের মতো কয়েকটি পত্রিকা চালু রেখেছে, সেটি আজকে উঠিয়ে দিচ্ছেন রুবেল জার্নালিস্ট ফাউন্ডেশন, যে আমরা পত্রিকার লেখনের স্বাধীনতা চাই, সাগর রুনি হত্যার বিচার চাই, আমরা বাঁচতে চাই, আমরা কথা বলতে চাই। তাই আজকে ইতিহাস অনেক বলার প্রয়োজন নেই, অতীত অতীত। আমি একটা রেকর্ড অনেকদিন পর আমার টেলিফোনে একজনে পাঠালো, আমার মনেও নেই। পার্লামেন্টে আমি বলছিলাম, যখন খোকাকে আমাকে প্রথম 96 সালে গুলি করে যাত্রাবাড়ি ব্রিজের উপর, নোমান আমি খোকা রক্তাক্ত অবস্থায় পিজি হাসপাতালে ভর্তি হই। তখন সংসদে দাঁড়িয়ে একজন বলেছিল, গরুর রক্ত ছাগলের রক্ত মেখে ওরা হাসপাতালে ভর্তি হয়েছে। 2008 সালে নির্বাচনে কেন গেলেন ইতিহাসে বলতে চাই না। আমি বেগম জিয়া আমার নেত্রীকে জিজ্ঞাসা করলাম, এই নির্বাচনে কেন যাবেন? 111-এর সরকারকে আমি বিশ্বাস করি না। মঈন আমার পাশের বাড়ি, আমি যখন চৌমুহনী কলেজে বিপি দিয়েছিলাম, আমি তার পরিবারকে চিনি, এরা পুরা আওয়ামী লীগের, একে বিশ্বাস করা যাবে না। উনি আমাকে একটা কথা বলেছে, কথা কম কাজ বেশি, নির্বাচনে যাব, সামরিক শাসকদের এই প্রশাসকদের এই জরুরি অবস্থা প্রত্যাহার করার প্রয়োজন, নাহলে জনপ্রতিনিধিরা কোনো ক্ষমতায় আসতে পারবে না। বিশ্বাস করলেন, গেলেন, 25টা সিট পাইলাম, কথা হইল, কথা বললাম, দায়িত্ব দিলেন, দায়িত্ব পালন করলাম। এখন মারা গেছেন সারা খাতুন, মনে হয় হোম মিনিস্টার ছিল, সেখানে উনি একটা কঠিন বক্তব্য দিলেন। তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফ ভাই জীবিত।
ফেলানিকে গুলি করে তার কাটায় ঝুলায় রাখলো, তখন আমি পয়েন্ট অফ অর্ডার দাঁড়ালাম, আব্দুল হামিদ সাহেব স্পিকার, ফ্লোর দিবে না, চিৎকার দিয়ে দাঁড়াইয়ে গেলাম, বসেন, বসে যাই। স্পিকারকে মানতে হয়, আপনি বসেন, বসে যাই, আবার দাঁড়াই, ফ্লোর কিন্তু উনি দেন। এত শক্ত কঠিন লোক, উনি বুঝতে পারে কে কি বলবে। তবুও দাঁড়ালাম, শেষ মুহূর্তে দিল। দেওয়ার আগে আবার হাত তুলে বসলো আশরাফ সাহেব।